প্রশ্ন, ডাকাতের মা গল্প অবলম্বনে ডাকাতের মায়ের মাতৃত্ববোধের পরিচয় দাও। উত্তর, সতীনাথ ভাদুড়ীর ডাকাতের মা গল্পের কেন্দ্রীয় চরিত্র সৌখীর মা। তারই পরিচয় দিয়ে গল্পের শুরু আর তারই কান্নার মধ্য দিয়ে গল্পের পরিসমাপ্তি। সৌখীর মায়ের ভাবনা, কর্ম, মর্মত্ব এক অব্যক্ত মানসিক যন্ত্রণা হৃদয়স্পর্শী হয়ে ধরা পড়ে পাঠকের কাছে। দরিদ্র, নিরক্ষর, গ্রাম্য এবং অর্থনৈতিক বৈষম্যের শিকার অদন্ত পুরুষতান্ত্রিক সমাজের প্রতি শ্রদ্ধাশীল ছিল সৌখীর মা। তাই সে ছেলের হাতের প্রচণ্ড প্রহার সহ্য করে বলেছে, বাপের বেটা, তাই মেজাজ এমন কড়া। সৌখী জেলে গেলে দলের লোকেরা 2 বছর বাদে টাকা দেওয়া বন্ধ করলে অত্যন্ত কষ্ট ও পরিশ্রমী এই মহিলা বাড়ি বাড়ি খই মুড়ি বেচে জীবন ধারণ করেছে। আত্মমর্যাদা বোধে কাছে হাত পাতেননি, ধার বা ভিক্ষাও করেননি। তার বৌমার দুর্বল শরীরের জন্য নাতির মুখে দুধ তুলে দিতে তাদের বেয়াই বাড়ি পাঠিয়েছে। আবার ছেলে জেল থেকে ফিরলে তাকে গয়না দিয়ে মুড়ে দেবে এবং তার নাতি যে পথে ভিখারিণী নয়, এ কথা বলে কন্যা সম পুত্রবধূ ও নাতির প্রতি উপযুক্ত সামাজিক বোধ দীপ্ত ভূমিকা পালন করেছে। প্রবল অপত্য স্নেহে পুত্রের চিন্তাভাবনা, আচার আচরণ, কাজ সব কিছুকে একদিকে যেমন প্রশ্রয় দিয়েছে সে, তেমনি ছেলে জেল থেকে ফিরলে দারিদ্র্যের কথা গোপন করে সামান্য আলু চচ্চড়ি ভাত খাওয়ানোর জন্য মর্যাদাহানিকর ছিচকে চোরের কাজ করেছে। গভীর রাতে পেশকারের বাড়ি থেকে লটা চুরি করে দোকানে বিক্রি করার পরে ধরা পড়ে সৌখীর মা। মায়ের সম্মান বাঁচানোর জন্য ছিচকে চোরের কলঙ্ক মাথায় নিয়ে তার গর্ভে ডাকাত ছেলে জেলে যেতে বসেছে, এটা কখনোই সে মেনে নিতে পারেননি। তাই তার কান্নার মধ্যে দিয়ে গ্লানি ও অনুশোচনার অভিব্যক্তিতে অসাধারণ মাতৃত্ববোধের প্রকাশ ঘটেছে।
এখানেই সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে। ধন্যবাদ।